আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কিভাবে আপনারা two G three G network থেকে কিভাবে ফোর জি নেটওয়ার্ক ইউজ করবেন আরও ভালো স্পিডে। যাদের মোবাইলে ফোর জি সাপোর্ট করে না অথবা ফোর জি নাই, থ্রি জি টু জি দিয়ে মোবাইল চালাচ্ছেন কম স্পিডে, আমি আপনাদেরকে আজকে একটি সফটওয়্যারের সাহায্যে কিভাবে ফোর জি নেটওয়ার্ক ইউজ করবেন খুব দ্রুত গতিতে সেটা আমি দেখাবো। কিভাবে সেটিং করবেন এবং কোন সফটওয়্যার সব কিছু যদি জানতে যদি চান তাহলে আমার ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে প্লে স্টোরে যেতে হবে। এই যে দেখতেছেন প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে আমি আগে থেকে লিখে রাখছি এখানে Sorwar S O R W A R E এরকম সার্চ করবেন। এখন সামনে এই দুটোটা সফটওয়্যার চলে আসবে, উপরেরটা আর নিচেরটা। আপনারা লোগোটা দেখে রাখুন এবং এই দুটোটা সফটওয়্যার আপনারা ইনস্টল করবেন। এখানে একটা সফটওয়্যার কাজে লাগবে, সেটি হচ্ছে এটি, যেটা Sorwar two G three G four G interface pro. এটা এটার মধ্যে কিছু কাজ আছে আর বাকিটা তেমন কোনো কাজ নাই, তারপরেও এটা ইনস্টল করবেন, এই দুটোটা লাগবে। এরপর ওপেন করার পর যখন মেনুতে আসবেন, আসার পর প্রথমে আমরা উপরেরটা ওপেন করব। ওপেন করার পর প্রথমটা, এরপর দেখবো এখানে কিছু করা যায় কিনা। এখানে কিছু করার নাই, এটা এভাবে থাকবে। এরপর এখানে ক্লোজ দিয়ে দিবেন এটা। এরপর এটা ওপেন করার আগে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে এখানে মোবাইল নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্কে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই মোবাইলের মধ্যে এলটিই, এটা হচ্ছে ফোর জি, এটা ফোর জি সাপোর্ট করে এই মোবাইলে। কিন্তু যাদের মোবাইলে এই নেটওয়ার্ক সেটিংয়ের মধ্যে এলটিই নাই বা এখানে এস প্লাস আসে, এখানে কিভাবে ফোর জি আনবেন আমি সেটা আজকে দেখাবো। তো যাদের মোবাইলে এলটিই নাই, W C D M A G S M A O two এরকম আছে, two G three G support করে, ফোর জি সাপোর্ট করে না, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে এলটিই আনা যায়। তো সেটিংটা আমি আপনাদেরকে দেখালাম।
দেন ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর প্রথমত এটাতে ওপেন করছি। ওপেন করার পর এখানে আপনারা দেখতেছেন এখন এস আছে। আমি এখানে ফোর জি আনবো, অর্থাৎ মানে ফোর জি নেটওয়ার্ক কীভাবে আনতে হয় সেটা দেখবেন আপনারা, ভিডিও দেখতেছেন। এরপর এটা ওপেন করবেন। এখানে এটা ওপেন করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে এখানে টু জি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা two G, three G, four G, G S M, W C D M A, L T E এটা করে দিবেন। এটা করে দেওয়ার পরে যদি এখানে যদি ফোর জি যদি না আসে তাহলে ব্যাকে গিয়ে এখানে ফোর জি এলটিই এটা দিয়ে দিবেন। হ্যাঁ, আমি এটা দিচ্ছি। এরপর সেম জিনিস এখানেও দিয়ে দিবেন। এবার এখানে উপরে যেভাবে দিলাম সেখানে এখানেও ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফোর জি এলটিই এটা দিয়ে দিলাম। দিয়ে দ্বারা দিয়ে দেওয়ার পর এখন একটু দেখি এখানে ব্যাকে কিছু করা যায় কিনা। এখানে কিছু করবেন না, এখানে কিছু করার দরকার নাই, যেভাবে আসে সেভাবে থাক, কিছু করার দরকার নাই। এরপর এখানে এখানেও কিছু করবেন না, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। নিচে দেখতেছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এরপরে ফোনটাকে একবার রিস্টার্ট দিবেন। এখানে রিস্টার্ট দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর আবার সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে আবার এখানে মোবাইল নেটওয়ার্ক ওকে দিবেন। ওকে দেওয়ার পর আবার এখানে ওকে দিবেন। এখানে যাদের এলটিই এটা নাই, এটা কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দিয়ে দিবেন এলটিইতে। এরপর এখানে ব্যাকে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এখন বর্তমানে থ্রি জি ছিল এখানে, এখন ফোর জি কিন্তু চলে এসেছে। এখন উপরে দেখেন ফোর জি চলে এসেছে। আমার এই মোবাইলে ফোর জি সাপোর্ট করে, কিন্তু ফোর জি কিন্তু আসে না আমি বর্তমানে যে স্থানে আছি, কিন্তু এই সফটওয়্যারটির সাহায্যে এখন এখানে ফোর জি চলে এসেছে। তো এভাবে আপনারা টু জি থ্রি জি নেটওয়ার্ককে ফোর জি গতিতে আপনারা ইউজ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং ভিডিওটি দেখার পর সবাই ট্রাই করে দেখবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং janben to sikben চ্যানেলের সাথে থাকবেন।